আপনারা দেখছেন today update news.
অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিহাস গড়ল বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে প্রধান তিনটি পদে ভূমিধস বিজয় পেলেন ছাত্র শিবিরের প্রার্থীরা। একদিকে যখন নির্বাচনে কারচুপির অভিযোগ তুলেছেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদ, স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা, বামপন্থী প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসুরা, তখন বিজয়ের আনন্দে স্লোগানে স্লোগানে ক্যাম্পাস মাতিয়ে তুলেছেন শিবিরের কর্মী ও সমর্থকেরা। কারণ ফলাফলের ঘোষণায় দেখা গেছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ব্যানারে ভিপি, জিএস এবং এজিএস এর মতো তিনটি গুরুত্বপূর্ণ পদেই বিশাল ব্যবধানে জয় পেয়েছেন ছাত্র শিবিরের প্রার্থীরা। কিন্তু কে কতটা ভোট পেলেন, কে হলেন ডাকসুর আগামীর কাণ্ডারি, কিভাবে হলো ডাকসু নির্বাচন, সেসব কিছু জানাবো আজকের বিশেষ এই ভিডিওতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 104 বছরের ইতিহাসে যা ঘটেনি সেটাই এখন ঘটেছে অবলীলায়। কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে গুরুত্বপূর্ণ তিনটি পদে জিতেছেন ছাত্রশিবির সমর্থিত প্রার্থীরা। আর এই ঘটনাই এখন বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত এক ঘটনা হয়ে উঠেছে। এর আগে কোনো একটি প্যানেল থেকে ভিপি প্রার্থী জিতে গেলেও জিএস হয়েছেন অন্য প্যানেলের কেউ, অর্থাৎ সবসময় পদ ভাগাভাগি করে জিততে হয়েছে সাবেক ডাকসু নেতাদের। তবে এবারে প্রথম একই সাথে তিনটি গুরুত্বপূর্ণ পদে জিতেছেন ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের তিনজন নেতা, যার মধ্যে ভিপি পদে মোহাম্মদ আবু সাদিক ওরফে সাদিক কায়েম, জিএস পদে এস.এম. ফরহাদ ও এজিএস পদে মহিউদ্দিন খান বিজয়ী হয়েছেন। আজ 10 সেপ্টেম্বর বুধবার সকাল 8:30টার পর ঢাবির সিনেট ভবনে ডাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন ফলাফল ঘোষণা করেন। এ সময় উপস্থিত ছিলেন অন্য নির্বাচন কমিশনাররাও। ঘোষিত ফলাফলে দেখা গেছে ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী মোহাম্মদ আবু সাদিক ওরফে সাদিক কায়েম 14,042 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন 5,708 ভোট। এছাড়া স্বতন্ত্র প্রার্থী হিসেবে উমামা ফাতেমা পেয়েছেন 3,389 ভোট। আরেক স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন 3,884 ভোট। এদিকে আরেক গুরুত্বপূর্ণ জিএস পদে 10,794 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী এস.এম. ফরহাদ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানভীর বারী হামিম পেয়েছেন 5,283 ভোট। এছাড়া প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসু পেয়েছেন 4,949 ভোট। পাশাপাশি ডাকসুর এজিএস পদে 11,772 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন খান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন 5,064 ভোট। এছাড়া বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের এজিএস প্রার্থী আশরিফা খাতুন পেয়েছেন 900 ভোট। উল্লেখ্য, এবার ডাকসুতে 28টি পদের বিপরীতে প্রার্থী ছিলেন মোট 471 জন, আর 18টি হল সংসদে নির্বাচন হয়েছে 13টি পদে। হল সংসদের 234টি পদের বিপরীতে প্রার্থী ছিলেন 1035 জন। ডাকসুতে এবার মোট ভোটার ছিল ৩৯,৮৭৪ জন। এর মধ্যে ৫টি ছাত্রী হলে ১৮,৯৫৯ জন আর ১৩টি ছাত্র হলে ভোটার ছিলেন ২০,৯১৫ জন। অর্থাৎ গুরুত্বপূর্ণ তিনটি পদ ভিপি, জিএস এবং এজিএস এর তিনটি পদই দখল করে নিয়েছেন ছাত্রশিবির সমর্থিত প্রার্থীরা। আর এই নির্বাচনের মাধ্যমে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনকেও একটি বার্তা দিয়ে রেখেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠনটি, তা স্পষ্ট। ডাকসু নির্বাচনের ফলাফলে যেভাবে পর্যদস্ত হতে হয়েছে বিএনপি সমর্থিত ছাত্র দলের প্যানেলকে, একইভাবে জাতীয় নির্বাচনেও পরাজিত হতে পারে বিএনপি। আর এসব কারণেই জামাত ও তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের এমন ভূমিধস বিজয় অনেক গুরুত্বপূর্ণ মোটিভ হিসেবে কাজ করছে। পাশাপাশি আগামীর বাংলাদেশে কেমন রাজনীতি হবে, কারা হবেন দেশ পরিচালনার কাণ্ডারি, সেটি যেন বুঝিয়ে দিয়েছে ছাত্রশিবির।